আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এমন এমন প্রশ্ন আসে মাঝে মাঝে অবাক হতে হয়। দুইটা ড্রেস আপনাকে কিনে দেয়, এখন কেন বেশি কিনে দিচ্ছে না? ব্যাপারটা তো এরকমই। যদি এরকমটা হয়ে থাকে তাহলে আপনাকে বলবো যে শরীয়তে সুনির্দিষ্ট কোনো রূপরেখা নাই যে আপনাকে এতটা পোশাক কিনে দিতে হবে। তবে কোনটা আছে যেটা ফরজ? স্ত্রীর মৌলিক যে অধিকারগুলো, তার চিকিৎসা, তার অন্ন খাবার, তার বস্ত্র, তার বাসস্থান, এগুলো তাকে দেওয়াটা একজন পুরুষের জন্য ফরজ। কোনো পুরুষ যদি দিতে না পারে তাহলে তার জন্য বিয়ে করা জায়েজই নাই। এখন একটা হচ্ছে মৌলিক বিষয়, মৌলিক অধিকার, আর আরেকটা হচ্ছে উদ্বৃত্ত চাওয়া, অতিরিক্ত চাওয়া। কিছু স্ত্রী আছে প্রতি মাসে মাসে শপিং করার জন্য সে এক হাজার পাউন্ড চেয়ে বসে, বাংলা টাকায় প্রায় এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এবং এটা না দিতে পারলে হুজুরের কাছে মাসালা আসে, হুজুর আমার জামাই তো আমার অধিকার পালন করতেছে না। কিছু স্ত্রী আছে যারা প্রতি মাসে হলিডে পালন করতে চায়। দেখেন, বিলাসিতা এক জিনিস আর প্রয়োজন হচ্ছে আর এক জিনিস। ইসলামী শরিয়ায় স্ত্রীর আল্লাহ তাআলা কি বলছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করো। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন, যে নারী এবং পুরুষ একে অপরের পোশাকের মতো। এখানে ভালোবাসার সম্পর্ক থাকবে, হৃদ্যতা, মায়া থাকবে, এগুলো থাকলে পরিবারের মধ্যে সুখ থাকবে। অনেক স্ত্রী আছে উগ্র আচরণ করেন স্বামীদের সাথে, এবং স্বামীর পকেটের অবস্থা অনেক বউরা বুঝতেই চায় না। মাস শেষে বেতন হলো কি হলো না এটাও খেয়াল করে না। আমার টাকা দাও, খালি দাও, খালি দাও, দাও, দিতে পারলে ভালো, না দিতে পারলে গোটা আসমান জমিন কাঁপায় ফেলায়। ওই বান্ধবীরে ফোন দেয়, ওই মারে মারে ফোন দেয়, ভাইরে ফোন দেয়, অমুক ভাবিরে ফোন দেয়। আর কিছু তো আছে ভাবি কমিটির সভাপতি। স্কুলে নিয়ে যাওয়ার পরে মনে করেন চোদ্দ জন গোল হয়ে বসার পরে এখান থেকে মনে করেন যত ধরনের কথা, ওই মরিয়ম ভাবিরে কি দিছে, জরিনা ভাবিরে কি দিছে, সালমা ভাবিরে কি দিছে, আমিনা ভাবিরে কি দিছে, এগুলো নিয়ে ডিসকাস চলে। এ সমস্ত মহিলাদের এই দরবার থেকে দূরে থাকবেন। এগুলোতে কি হয়, স্বামীদের উপরে অনেকে জুলুমের একটা পথ খুঁজে পায়। প্লিজ, কার কি আছে না আছে, কার হাজবেন্ড কিভাবে কামায়, এগুলো ফলো করবেন না। আপনার হাজবেন্ড কি, আপনার হাজবেন্ডের পকেটের অবস্থা যদি আপনি না বুঝতে পারেন, কিভাবে আপনি সংসার করবেন? সুতরাং আল্লাহ তাআলা কোরআনে বলছে, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক, এমন কৃপণতা করো না যে হাত দুইটারে শিকল দিয়ে বাইন্ধা ঘাড়ের উপরে থুয়ে দিচ্ছ যে হাত আর পকেটে ঢুকাবো না, এরকম কৃপণতা করা জায়েজ নাই। আবার এমন প্রশস্ত হওয়া যাবে না যে অনেকে হলিডে পালন করে মনে করেন পাঁচ হাজার পাউন্ড খরচ করে ফেলছে ইটালি গিয়ে, এখানে এসে এবার হাত পাততেছে, ভাই দুইশোটা পাউন্ড দেন না, ভাই তিনশো পাউন্ড দেন না, এরকম কিছু ছেঁচড়া লোকও আছে, কিন্তু মাইন্ড করেন না, এরকম হয়। সুতরাং খয়রুল উমুরি আওসাতুহা, সব কিছুতে মধ্যম পন্থা অবলম্বন করেন। এক বছরে দুইটা ড্রেস অবশ্যই এটা অনুচিত, অ্যাটলিস্ট পাঁচ ছয়টা সাতটা ড্রেস তার দেওয়া উচিত, সেটা আপনার সাধ্যের মধ্যে, কারণ মেয়েদের পোশাক তো এমনি বেশি লাগে এবং তার সতর ঢাকার জন্য যে পোশাক দরকার আপনাকে অবশ্যই দিতে হবে। যদি আপনি না দিতে পারেন আর সতর উন্মুক্ত হয়, আল্লাহর আদালতে কিন্তু দাঁড়ানো লাগবে। এই জন্য মা বোনদের ভরণ পোষণের ব্যাপারে বি কেয়ারফুল। যদি দিতে না পারেন তাহলে বিয়ে শাদী আসলে অনেকেই কোনো কিছুই করে না, বেকার বিয়ে করতে চাই, তাদের ব্যাপারে কিন্তু নিষেধাজ্ঞা আছে। ওয়ালিয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ তৌফিক দান করুন। যদি সামর্থ্য না থাকে অপেক্ষা করেন, যখন সামর্থ্য হবে তখন বিয়ে করবেন। আল্লাহ।